এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম গোটা ভারতবর্ষে প্রায় পঞ্চাশ লক্ষ শিক্ষক শিক্ষিকাকে প্রাইমারি এবং আপার প্রাইমারি টেট পরীক্ষা দিতে হবে। পরিপ্রেক্ষিতে ইউপি গভর্নমেন্ট সুপ্রিম কোর্টে একটি Review petition দায়ের করে। কিন্তু এখন প্রশ্ন হলো, এই Review petition করাটা কতটা যুক্তিসঙ্গত? সুপ্রিম কোর্টের জাজমেন্ট কি বলছে, এনসিটির গাইডলাইন এবং ইউপি গভর্নমেন্ট এই রিভিউ পিটিশনের যে পার্থক্য আজকে আমরা আলোচনা করব। শুরু করা যাক আজকের ভিডিওটি। এনসিটির যে গাইডলাইন সেটা আমরা জেনে নেব। দু হাজার নয় সালের রাইট টু এডুকেশন অ্যাক্টের সেকশন টোয়েন্টি থ্রি অনুযায়ী শিক্ষক নিয়োগের দায়িত্ব দেওয়া হয়েছিল এনসিটিকে, অর্থাৎ তারাই ঠিক করবেন একজন শিক্ষক বা একজন শিক্ষিকার ন্যূনতম যোগ্যতা কি হওয়া উচিত। এরপর তেইশে আগস্ট দু হাজার দশ সালে এনসিটি একটি গেজেট নোটিফিকেশন বের করে। সেখানে বলা হয় ওয়ান থেকে ফাইভ পর্যন্ত একজন শিক্ষক বা শিক্ষিকার যে ন্যূনতম যোগ্যতা সেটা হবে সিনিয়র সেকেন্ডারি প্লাস দু বছরে ডিএড প্লাস টেট পাস, এবং সিক্স থেকে এইট পর্যন্ত শিক্ষক শিক্ষিকার যে ন্যূনতম যোগ্যতা হবে graduation plus B Ed plus TET pass compulsory. পরিপ্রেক্ষিতে একটা কথা বলতে হয়, এই যে গেজেট অর্থাৎ তেইশে আগস্ট দু হাজার দশ সালে এনসিটি যে গেজেট পাবলিশ করে, এইখান থেকেই এই টেট পাস করার কথাটা উল্লেখ আছে। এর আগে যে নোটিফিকেশন বের হয়েছিল সেখানে কিন্তু এই টেট পাসের কথা কোনো উল্লেখই ছিল না। পর থেকে টেট পাস একদম বাধ্যকতা হয়ে ওঠে। যাক, আঞ্জুমান ই তালিম যে কেস, এই কেসটার যে সংক্ষিপ্ত বিবরণ, সে সংক্ষিপ্ত বিবরণ একটু দেওয়াটাই ভালো। এই কেসটা ছিল যেসব সংখ্যালঘু স্কুল সেইখানে টেট পাস না করেও শিক্ষক শিক্ষিকারা চাকরি করত। সংখ্যালঘু স্কুলে টেট পাস করাটা বাধ্যকতা ছিল না। মহারাষ্ট্র গভর্নমেন্ট এবং আঞ্জুমান ই তালিম এই কেসটি সুপ্রিম কোর্টে যায়। সেখানে বলা হয় যে সংখ্যালঘু যেসব শিক্ষক শিক্ষিকা বা যেসব সংস্থাগুলো আছে সেখানে টেট বাধ্যকতা নাই, টেট ছাড়া সেখানে শিক্ষক নিয়োগ করা যেত। কিন্তু সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দেয় টেট ছাড়া শিক্ষক নিয়োগ বৈধ নয়। এনসিটির গাইডলাইন সারা দেশে প্রযোজ্য। সুপ্রিম কোর্টের এই রায় গোটা ভারতবর্ষে চালু হয়, এইখান থেকেই বিবাদটা শুরু হয়। এনসিটির গাইডলাইনটি পুরোপুরিভাবে লক্ষ্য করি তাহলে দু হাজার দশ সালের তেইশে আগস্টের পর কিন্তু এই টেটের কথা উল্লেখ আছে, তার আগে টেটের কথা উল্লেখ নাই। দু হাজার সতেরো সালে যে এনসিটি গাইডলাইন প্রকাশ হয় সেখানে টাইম কিন্তু বাধা নাই, অর্থাৎ কোন বছর থেকে কোন বছর পর্যন্ত এই টেট পরীক্ষা বা কাদের ছাড় দেওয়া হবে এই কথাটাও কিন্তু ভালো মতো উল্লেখ নাই। গোটা ভারতবর্ষে এক সমস্যার সম্মুখীন হতে হয়। প্রেক্ষিতে ইউপি গভর্নমেন্ট এই Review petition করে, কিন্তু এখন প্রশ্ন হলো যে এই Review petition করাটা কতটা যুক্তিসঙ্গত। এনসিটি দু হাজার সতেরো সালে যে গেজেট প্রকাশ করে সেইখানে কিন্তু পরিষ্কারভাবে বলা নাই যে কাদের টেট দিতে হবে আর কাদের টেট দিতে হবে না। সেখানে যদি পরিষ্কারভাবে বলা থাকতো যে দু হাজার দশ সালের আগে অথবা দু হাজার দশ সালের পরে টেট বাধ্যকতা করা হবে, এই Review petition করার আগে এই দু হাজার সতেরো বা এই গেজেট পরিবর্তন আনা দরকার। যদি গেজেট পরিবর্তন করে অথবা কেন্দ্র সরকারের সহযোগিতায় যদি কোনো বিল নিয়ে আসতে পারে, তবেই এই Review petition কিন্তু যুক্তিসঙ্গত হয়ে দাঁড়াবে। প্রশ্ন হলো কেন্দ্র সরকারের ওপর একটা চাপ সৃষ্টি করা। আমরা জানি ইউপি সরকারের সাথে কেন্দ্র সরকারের একটা ভালো সম্পর্ক আছে। যদি ইউপি সরকার কেন্দ্র সরকারকে দিয়ে এনসিটির সহযোগিতায় এই গাইডলাইন পরিবর্তন করে বা নতুন একটা যদি বিল নিয়ে আসে, তাহলে এই Review petition কিন্তু একটা যুক্তিসঙ্গত হয়ে দাঁড়াবে এবং সেখানে এই Review petition কিন্তু গ্রহণযোগ্য হবে। যদি Review petition যদি গ্রহণযোগ্য না হয়, তাহলে কিন্তু আমাদের খুব সমস্যার সম্মুখীন হতে হবে। তখন আমাদের গোটা ভারতবর্ষের যে পঞ্চাশ লক্ষ শিক্ষক শিক্ষিকা আছে তাদের টেট পাস করা বাধ্যতাগত হয়ে যাবে। এখন ইউপি সরকার বা আদার্স যে সরকার, তারা কেন্দ্র সরকারের উপর একটা চাপ সৃষ্টি করুক যে এনসিটিকে দিয়ে তাদের যে নোটিফিকেশন বা যে গেজেট বা একটা নতুন একটা বিল নিয়ে আসা হোক, যেইখানে পরিষ্কারভাবে বলা থাকবে যে কোন সাল থেকে কোন সাল পর্যন্ত টেট পরীক্ষা দিতে হবে। যদি বলে দেয় তেইশে আগস্ট দু হাজার দশ সালের পর থেকে টেট বাধ্যকতা, কারণ সেইখানে আমরা দেখেছিলাম টেটের কথা উল্লেখ আছে, অর্থাৎ সেখান থেকেই এনসিটি তার গাইডলাইনে টেট নিবে বলেছিল। দশ সালের আগে টেট পরীক্ষার কথা উল্লেখ ছিল না, এটির গাইডলাইনে পরিষ্কারভাবে এই কথাটা উল্লেখ করা দরকার। পিটিশন অর্থাৎ সুপ্রিম কোর্টে যে শুনানি হবে সেই শুনানিতে কি উঠে আসে সেটা আমাদের এখন দেখার বিষয়। তাহলে এই বিষয়ে আপডেট পেতে রাখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেল আইকন নোটিফিকেশন অন করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, এরপরে ভিডিওতে আবার আপনার সাথে দেখা হবে। ধন্যবাদ।